Thank you sir. কি ব্যাপার, ওরা রেস্টুরেন্টে চলে আসছে? এখন যদি জেনে যায় যে আমি এখানকার ওয়েটার, আমার তো মান সম্মান কিছু থাকবে না। হ্যাঁ,
Excuse me.
Yes.
আরে হাসান, তুই এখানে?
আরে তোরা এখানে?
আরে আমরা হচ্ছে ফেসবুকে স্ক্রল করতে করতে রেস্টুরেন্টের খাবার রিভিউ দেখছিলাম, অনেক ভালো নাকি, তাই ভাবলাম যে এখানে আসে কিছু খেয়ে যাই। তুই এখানে কি করিস?
আমি
এই এক মিনিট, ওয়েট ওয়েট, তুই এখানে কাজ করিস না তো আবার?
আরে তুই কি যা তা বলতেছিস, আমি এখানে কাজ কেন করতে যাব? আরে রেস্টুরেন্টটা আমাদের।
সিরিয়াসলি এই রেস্টুরেন্ট তোর? যাক বাবা, ভালোই হলো যে আমাদের কলেজ ফ্রেন্ড অন্তত একটা রেস্টুরেন্ট দিতে পেরেছে।
তা তুই রেস্টুরেন্ট কবে খুললি? আমাদের তো কিছুই জানালি না।
আরে এই তো 3-4 মাস হয়েছে খুলেছি, দেখিস না।